আসসালামু আলাইকুম দর্শক, আজ শুক্রবার সতেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ। আজকের বিশেষ প্রতিবেদনে বলা হয়েছে, আওয়ামী সন্ত্রাসীরা জড়ো হয়েছে কলকাতায়। উল্লেখ করা হয়েছে নেতৃত্বে সম্রাট শাওন, নিউ টাউন রাজারহাট পলাতকদের অভয়ারণ্য। মোবাইল ফোনে যোগাযোগ করে সংগঠিত হচ্ছে। আছেন আনন্দ ফুর্তিতে, দেখছেন সিনেমা। দর্শক, আরও একটি প্রতিবেদনে আমরা দেখতে পাচ্ছি, রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে বৃহস্পতিবার সর্বদলীয় বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও রাজনৈতিকরা। আরেকটি বলা হয়েছে, সংবিধান সংস্কার কমিশন রাষ্ট্রধর্ম ইসলাম বহাল রাখার সুপারিশ। আমরা আরও দেখতে পাচ্ছি, জুলাই ঘোষণাপত্র সর্বসম্মতিক্রমে দিতে একমত সব দল ও ছাত্রনেতারা। আমরা আরও দেখতে পাচ্ছি, ট্রাম্পের চাপে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হচ্ছে রোববার। পনেরো মাসের আগ্রাসনে নিহত প্রায় সাতচল্লিশ হাজার। দর্শক, এখানে আমরা আরও দেখতে পাচ্ছি, কুড়িগ্রামে লেখা হয়েছে, কুড়িগ্রামে মার্চ ফর ফেলানি, সীমান্তে লাশ দেখলে বেড়া ভেঙে দেওয়া হবে। আমরা আরেকটা ছবিতে এখানে দেখতে পাচ্ছি, ক্ষুদ্র নৃগোষ্ঠীর সদস্যরা বৃহস্পতিবার সচিবালয় ঘেরাও করতে গেলে পুলিশ হামলা চালায়। এখানে আরও আমরা দেখতে পাচ্ছি যে বিশেষ প্রতিবেদন, জেল গেটে বাবরকে ফুলেল শুভেচ্ছা। সতেরো বছর পর কারামুক্ত লুৎফুজ্জামান বাবর ছাড়া পেলেন রেজ্জাকুল হায়দারও। মুক্তি পেয়েছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। সতেরো বছর পর ঢাকার কেরানীগঞ্জ কারাগার থেকে বের হন। সব মামলায় খালাস পাওয়ার পর গতকাল বৃহস্পতিবার দুপুরে তাকে মুক্ত পরিবেশে দেখা যায়। বিষয়টি নিশ্চিত করেছেন কারা উপমহাপরিদর্শক ডিআইজি প্রিজন্স Dhaka বিভাগ মোহাম্মদ জাহাঙ্গীর কবির। তিনি বলেন, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর কারাগার থেকে মুক্তি পেয়েছেন। দর্শক, আমরা আরো দেখতে পাচ্ছি, ঢাকায় ভয়াবহ বায়ু দূষণ, রেড অ্যালার্ট জারির পরামর্শ বিশেষজ্ঞদের। শেখ পরিবার নিয়ে আরেকটি প্রতিবেদন, শেখ পরিবারের নাম বাদ তেরো পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে। নানা মহলের ক্ষোভ আর দাবির মুখে শেখ মুজিবুর রহমান ও শেখ হাসিনা সহ শেখ পরিবারের নামে থাকা দেশের তেরোটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। গতকাল বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে এ নাম পরিবর্তনের সিদ্ধান্ত হয়। পরে যুব ও ক্রীড়া এবং শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার ভেরিফাইড ফেসবুক পেজে বিষয়টি নিশ্চিত করেন। দর্শক, দ্বিতীয় পাতায় আমরা দেখতে পাচ্ছি, মেডিকেল ভর্তি পরীক্ষা আজ। দেশের সরকারি বেসরকারি মেডিকেল কলেজের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের এমবিবিএস ভর্তি পরীক্ষা আজ শুক্রবার সকাল দশটা থেকে বেলা এগারোটা পর্যন্ত দেশের উনিশটি পরীক্ষা কেন্দ্রের একাধিক ভেন্যুতে অনুষ্ঠিত হবে। আরও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, মাগুরায় ডাক্তার শফিকুর, পাচারে টাকা এনে জনগণের কল্যাণ করতে হবে।
আমরা আরও দেখতে পাচ্ছি শুক্রবার তিনটা থেকে নয়টা চলবে মেট্রো রেল। আরও আছে দুর্নীতিমুক্ত করা হচ্ছে এভিয়েশন খাত, শহীদদের নামে গেজেট প্রকাশ। শেখ পরিবারের নাম তেরো পাবলিক বিশ্ববিদ্যালয় সতেরো বছর পর কারামুক্ত লুৎফুজ্জামান বাবর। আওয়ামী সন্ত্রাসীরা জড়ো হয়েছে কলকাতায়, ইলিশ গবেষণায় চৌত্রিশ কোটি টাকা পানিতে। দর্শক আমরা আসছি আমার দেশের Dhaka নগরী প্রতিবেদনে। রাজউক চেয়ারম্যান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সিদ্দিকুর রহমান বায়ে ও সদস্য প্রকৌশলী রিয়াজুল ইসলাম বা থেকে দ্বিতীয় বৃহস্পতিবার আমার দেশ কার্যালয় পরিদর্শন করেন। এ সময় উপস্থিত ছিলেন সম্পাদক মাহমুদুর রহমান ও ব্যবস্থাপনা সম্পাদক জাহেদ চৌধুরী। দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি জিয়াউর রহমানের জন্মবার্ষিকীতে বিএনপির কর্মসূচি। আরও আছে এইচ এম বিপিবি আক্রান্ত নারীর মৃত্যু, ঘোষণাপত্রে ষোলো বছরের আন্দোলনের স্বীকৃতির দাবি। জিল্লুল বাবেল পরিবারের বিরুদ্ধে দুদকের মামলা, জিল্লুলের চব্বিশ কোটি ও বাবেলের বিশ কোটি টাকার বেশি অবৈধ সম্পদ থাকার অভিযোগ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে চলে আসছি আমার দেশের আন্তর্জাতিক প্রতিবেদনে। উল্লেখ করা হয়েছে পাক সেনা প্রধানের সঙ্গে সাক্ষাৎ পিটিআই নেতাদের। এখানে আমরা আরও দেখতে পাচ্ছি আঙ্কারায় সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী, তুরস্কের বিরুদ্ধে সিরিয়ার ভূখণ্ড ব্যবহার হবে না। আরও আছে ফিলিস্তিনে গাজায় নুসাইরাত শিবিরে নিহতদের জানাজা, যুদ্ধবিরতির ঘোষণা সত্ত্বেও গাজায় ইসরায়েলি হামলায় নিহত বিরাশি। নিজ বাড়িতে ছুরিকাঘাতে নিহত সাইফ আলী খান, নিজ বাড়িতে ছুরিকাহত ছুরিকাহত সাইফ আলী খান। মুম্বাইয়ের বান্দ্রায় নিজ বাড়িতে দুর্বৃত্তদের ছুরিকাঘাতে গুরুতর আহত হয়েছে বলিউড অভিনেতা সাইফ আলী খান। বুধবার ষোলো জানুয়ারি মধ্যরাতে এই ঘটনা ঘটেছে বলে জানিয়েছেন ভারতীয় গণমাধ্যম। তবে কারিনা কাপুর খান ও তার দুই ছেলে অক্ষত আছেন। আমরা আরও দেখতে পাচ্ছি সিরিয়ায় বারো বছর পর দূতাবাস খুলল স্পেন। অবৈধ খনি দুর্ঘটনায় সমালোচনার মুখে দক্ষিণ আফ্রিকা। আমরা আরও দেখতে পাচ্ছি আমার দেশের সম্পাদকীয় পাতায় লেখা আছে পলাতক জননীর অটুট চোরতন্ত্র, লিখেছেন মারুফ কামাল খান, সিনিয়র সাংবাদিক ও লেখক। লিখেছেন হাসিনার মন্ত্রী, এমপি, সেনাপ্রধান ও পুলিশ কর্মকর্তারা এক একজন ধনকুবের পরিণত হয়েছেন। আর হাসিনা নিজে তার পুত্র ও কন্যা, বোন, ভাগ্নে, ভাগ্নে দেশের সম্পদ লুটে বিদেশে পাচার করে সম্পদের যে বিশাল পাহাড় গড়েছেন তার কিছু কিছু উন্মোচিত হচ্ছে। কল্পনাতীত এই বিস্ময়কর ওদের চুরি, দুর্নীতি ও লুটরাজের পরিমাণ। আমরা আরও দেখতে পাচ্ছি বিদ্যুৎ বিক্রির নামে আদানি লুটপাট, চুক্তি বাতিলের উদ্যোগ নিন।
আরও আছে এখানে বিকল অনলাইন সার্ভার, ভূমি সেবায় বাড়ছে বেড়েছে দুর্বল দুর্ভোগ। আমরা লাঙ্গলকোট উপ উপজেলাকে পৃথক সংসদীয় আসন ঘোষণা করুন। কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা দুই হাজার এক সালে জাতীয় সংসদীয় নির্বাচন পর্যন্ত একটি পৃথক আসন ছিল। পরে রাজনৈতিক প্রভাবে নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ, আইন ও যৌক্তিক বিষয়গুলো লঙ্ঘন করে লাঙ্গলকোট উপজেলার সঙ্গে কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা ও পরে বিভাজিত লালমাই উপজেলাকে যুক্ত করে জাতীয় সংসদের নির্বাচন করা হয়। আমরা দেখতে পাচ্ছি ঋণ, ভ্যাট ও অর্থনৈতিক বৈষম্য, লিখেছেন আব্দুল্লাহ আল রায়হান। দর্শক, এই মুহূর্তে আমরা চলে আসছি আমার দেশের বিশেষ প্রতিবেদন সপ্তম পাতায় লেখা আছে গোয়েন্দা অত্যাচারে ইমামতি থেকে অব্যাহতি। বিশেষ এই প্রতিবেদন আওয়ামী শাসনে আলেম নিপীড়ন। উল্লেখ করা হয়েছে, আমাকে গ্রেফতারের দুটি কারণ থাকতে পারে। এক হলো আমি খুব লেখালেখি করতাম, দ্বিতীয়ত জুলুম, অত্যাচার, ঘুষ, দুর্নীতির বিরুদ্ধে মসজিদে কথা বলেছি। নিউ মার্কেটের মতো গুরুত্বপূর্ণ জায়গায় খতিব হিসাবে টার্গেট করেই তারা আমাকে গ্রেফতার করে। মাওলানা সানাউল্লাহ খান, সাবেক খতিব, নিউ মার্কেট এরোপ্লেন মসজিদ, প্রিন্সিপাল, নিউ মার্কেট মাদরাতুন নাজাত। দর্শক, সপ্তম পাতায় আমরা আরেকটি প্রতিবেদন দেখতে পাচ্ছি, লেখা আছে গণতন্ত্র রক্ষায় রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য। বিশেষ এই প্রতিবেদনটিতে কয়েকটি লাইন উল্লেখ করা হয়েছে। অত্যন্ত আবশ্যকীয় পরিবর্তন রাজনৈতিক নেতারা, রাজনৈতিক দল এবং অন্য সংশ্লিষ্ট পক্ষগুলোর মধ্যে সমঝোতা তৈরি ছাড়া বাস্তবায়িত হতে পারে না। যে অমূলক সংস্কার ও প্যারাডাইম শিফট এখন অত্যন্ত প্রয়োজন তা কোনো ক্ষমতাসীন রাজনৈতিক দল দ্বারা সম্ভব নয়, কারণ দলের স্বার্থ এই পরিবর্তনের পরিপন্থী হয়ে দাঁড়াবে। অতীতের সাক্ষী। লিখেছেন রুবি আমাতুল্লাহ, রাজনৈতিক বিশ্লেষক এবং গবেষক। দর্শক, আমার দেশ আজকে প্রতিবেদন প্রকাশ করেছে নবম পাতায় ইসলাম ও জীবন। এই প্রতিবেদন উল্লেখ করা হয়েছে ভারসাম্য ও ভারসাম্য ও পরিমিতি ইসলামের উজ্জ্বল বৈশিষ্ট্য। আমরা আরও দেখতে পাচ্ছি এখানে আরকঞ্জি মসজিদ ইন্ডিয়াতে, দিল্লি, নুরি মসজিদ, তারপর হালদ হালদওয়ানি মসজিদ, প্রয়াগরাজ শাহী মসজিদ। ভারতের এক বছরেই ধ্বংস করা হলো ঐতিহাসিক চার মসজিদ। আপনারা এই প্রতিবেদনটি পড়ে নেবেন পরবর্তীতে। আরেকটি প্রতিবেদন উল্লেখ করা হয়েছে রবের সন্তুষ্টি সফলতা।
I C U diary to doctor Mehedi Hasan. এটা একটা লেখা, আপনারা পরবর্তীতে পড়ে নেবেন। আমরা আরও দেখতে পাচ্ছি সর্বগ্রাসী দাবানল, জুলুমের পরিণতি ও আমাদের অক্ষমতা। ক্যালিফোর্নিয়া দাবানল নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে, আপনারা পরবর্তীতে এই প্রতিবেদনগুলো পড়ে নেবেন। দর্শক, আমরা চলে আসছি আমাদের দেশের অর্থ বাণিজ্য পাতায়। এখানে উল্লেখ করা হয়েছে ভ্যাট কমেছে রেস্তোরাঁ, পোশাক, মিষ্টিতে। মোবাইল ইন্টারনেটে সম্পূরক শুল্ক ফিরছে আগের জায়গায়। কোনো ধরনের আলোচনা ছাড়াই প্রায় একশোটি পণ্য ও সেবায় ভ্যাট শুল্ক বৃদ্ধির কারণে বড় ধরনের সমালোচনার মুখে পড়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। অবশেষে কিছু কিছু পণ্য ও সেবায় ভ্যাট শুল্ক কমানোর বিষয়টি পূর্ণ বিবেচনা করেছে প্রতিষ্ঠানটি। আমরা এখানে আরও দেখতে পাচ্ছি কর্মশালায় বক্তারা তামাক ব্যবহারে অর্থনৈতিক ক্ষতি তিরিশ হাজার কোটি টাকার বেশি। আরও আছে এখানে অর্থবছরে প্রথম পাঁচ মাস রাজস্ব আয় কমেছে দুই দশমিক বাষট্টি শতাংশ। এখানে আরও আছে বিশ্বে প্রতি মিনিটে ক্ষুধা নিয়ে জন্মায় পঁয়ত্রিশ শিশু। আর উল্লেখ করা হয়েছে ব্যবসায়ীদের কমপ্লায়েন্স মেনে ব্যবসা করতে বললেন গভর্নর। দর্শক, আমার দেশে খেলার পাতায় আমরা দেখতে পাচ্ছি বিপিএল এর অপর নাম বিতর্ক, পারিশ্রমিক বকেয়া, ক্রিকেটারদের অনুশীলন, টাকা না পাওয়ায় বিদ্রোহ, মঞ্চে দেরি সভাপতির পুরস্কার নিলেন না তামিম, অধিনায়কের শহরে বরিশালের জয়, জয়ে শুরু স্বাগতিকদের, বাংলাদেশের হয়ে খেলতে মুখিয়ে হামজা, আগেভাগেই মুখোমুখি সোয়াটেক রাডুকানু। দর্শক, এই মুহূর্তে আমরা একদম শেষের পাতা ষোলোতম পাতায় চলে এসেছি। প্রতিদিনের মতো জুলাই বিপ্লব নিয়ে আজকে একটি প্রতিবেদন রয়েছে। পুলিশের ছোড়াগুলি লাগে মাথায়, বাবা তুই আন্দোলনে যাইস না বলতেন মা, ছেলের নামে রাস্তা করার দাবি পরিবারের। শহীদ মোহাম্মদ আকাশ। লাশের সারি দেখেও পিছু হটেননি আকাশ। তেইশ বছরের টকবগে যুবক আকাশ ফ্যাসিস্ট হাসিনা হাসিনার পতনের আন্দোলনে অংশ নিতেন। মায়ের চোখ ফাঁকি দিয়ে চলে যেতেন রাস্তায়। মিছিলে মা জানাজা মা জানার পর বলেছিলেন, বাবা তুই আন্দোলনে যাইস না, তোর কিছু হলে আমাকে কে দেখবে, আমি কীভাবে বাঁচব? কিন্তু মায়ের নিষেধ না শুনে দেশকে ফ্যাসিবাদ মুক্ত করার আন্দোলনে অংশ নিয়ে থাকেন শ্রমজীবী মায়ের একমাত্র সন্তান আকাশ। আমরা এখানে আরও দেখতে পাচ্ছি চট্টগ্রামের জলাবদ্ধতা নিরসন প্রকল্পের কাজ খাতা কলমে পঁচাত্তর শতাংশের বেশি শেষ হয়েছে, কিন্তু খালগুলো এখনও ময়লার বাগার। নগরীর চশমা ও চাকতাই খালের দৃশ্য।
জলাবদ্ধতা নিরসনের নামে আট হাজার কোটি টাকা লুটের প্রকল্প ত্রুটিপূর্ণ জেনেও অনুমোদন দেন শেখ হাসিনা। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ ওয়াসার ড্রেনেজ মাস্টার প্ল্যান হয়ে যায় সিডিএর জলাবদ্ধতা নিরসন প্রকল্প। পঁচাত্তর শতাংশ কাজ শেষ হয়েছে, তবে এক পার্সেন্ট সুফলও পায়নি সাধারণ মানুষ। এখানে আরও আছে, উপদেষ্টা পরিষদের সম্মতি, ইসির অধীনেই থাকছে জাতীয় পরিচয়পত্র। আর উল্লেখ আছে বাইডেনের বিদায় ও আমেরিকায় অলিগার্কি। লিখেছেন সৈয়দ সৈয়দ আবদাল আহমেদ, যুক্তরাষ্ট্র থেকে আমার দেশের বিশেষ প্রতিনিধি সৈয়দ আবদাল আহমেদ, উনি প্রতিবেদনটি প্রকাশ করেছেন। টিউলিপকে নিয়ে উল্লেখ করা হয়েছে, টিউলিপকে দুর্নীতিবাজ বললেন ইলন মাস্ক। গতকালকে উনি ইলন মাস্ক টুইট করেছিলেন টিউলিপকে নিয়ে। টিউলিপ সিদ্দিককে দুর্নীতিবাজ মন্তব্য করে টুইট করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের কর্ণধার ইলন মাস্ক। গত বুধবার তিনি এই টুইট করেন। নতুন চেয়ারম্যানের নেতৃত্বে সক্রিয় হচ্ছে দুদক, দুর্নীতিতে লিপ্তদের বিরুদ্ধে শক্ত অবস্থান, সহস্রাধিক ব্যক্তির অনুসন্ধানের আওতায় ডক্টর আব্দুল মোমেন। আমরা আরও দেখতে পাচ্ছি এখানে জিয়াউলকে দুই ঘন্টা জিজ্ঞাসাবাদ। সাগর রুনি হত্যাকাণ্ড, বিভিন্ন সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে জিয়াউলকে জড়িয়ে কথা উঠে আসে। জিয়াউল আহসান, বরখাস্ত সেনা কর্মকর্তা জিয়াউল আহসানকে সাংবাদিক সাগর সরওয়ার ও মেহেরুন রুনি দম্পতি হত্যা মামলা জিজ্ঞাসাবাদ করেছেন মামলার তদন্তে গঠিত টাস্কফোর্সের সদস্যরা। গত বুধবার কেরানীগঞ্জের Dhaka কেন্দ্রীয় কারাগারের জেলগেট তাকে দুই ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয়। তবে জিজ্ঞাসাবাদে তাৎপর্য কোনো তথ্য পাওয়া যায়নি বলে জানিয়েছেন একটি সূত্র। আর একটি প্রতিবেদনে উল্লেখ করা আছে এখানে, ইলিশ গবেষণার চৌত্রিশ কোটি টাকা পানিতে। দুই হাজার বারো দুই হাজার তেরো সালে পুকুরে ইলিশ চাষের নামে গবেষণা করা হয়েছিল। সেই প্রকল্পে ছয় কোটি টাকা বরাদ্দ ছিল, তার ফলও শূন্য। আমরা এখানে আরও দেখতে পাচ্ছি, স্বজন ও শিক্ষার্থীদের অভিযোগ, আসামিদের গ্রেফতারের পদক্ষেপ নেওয়া হচ্ছে না। শহীদ আবু সাইদ এখনও অধরা আবু সাইদ হত্যার আসামিরা। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাইদ হত্যা মামলার আসামি পুলিশ সদস্যরা এখনও ধরাছোঁয়ার বাইরে। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে ভারতে চলে যাওয়ার পর থেকে তাদের খোঁজ মিলছে না, যার কারণে পুলিশ যার কারণে তাদের কাউকেই গ্রেফতার করতে পারেনি পুলিশ। দর্শক, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।